ফাইনালি আমরা হুকসার ভ্যাটল্যান্ড সেখানে এন্ট্রি করেছি, কিন্তু এখানে এন্ট্রি করার পর পারমিশন নিতে হবে, যেহেতু এটা গভর্নমেন্টের department of wild life protection একটা অফিস আছে ওনাদের, তো ওখান থেকে পারমিশন করাতে হবে। আমাদের তো পারমিশন মানে এমনিতেই দিয়ে দিয়েছে, কোনো ফিজও নেয়নি। বললো যে তোমরা আমাদের গেস্ট। আরও যখন শুনলো যে আমি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করি, যে অফিসার ছিলেন উনি আমাদেরকে বললো যে এখন তোমরা আমাদের বন্ধু হয়ে গেছো, কারণ আমার সব জায়গায় বন্ধু ছিল, কলকাতায় ছিল না, তো এখন তোমাদের সঙ্গে পরিচয় হয়ে গেল, মানে তোমরা আমার বন্ধু। তো যাই হোক, আপনারা যখন আসবেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে আমি কিন্তু ওনাকে মেল করে পারমিশন আগে থেকে করিয়ে রাখবো, না হলে কিন্তু এখানে এসে পারমিশন করাতে বেশ কিছুটা সময় লেগে যায় আর কিছু ফিজও লাগে, যেটা আমার থ্রু দিয়ে হলে অনেক কম ফিজ হবে, তোমার সঙ্গে যাদের পরিচয় আছে তাদের থ্রু দিয়ে হলে অনেক কমেই হবে। এখন এই জায়গাটা একটু দেখাই আপনাদের, পারমিশন তো আমাদের হয়েই গেছে। এখন ভিতরে আমরা যে ঘুরবো সেই বোট, তার ড্রাইভার সেটাও উনি অ্যারেঞ্জ করে দিচ্ছে, তো সেটা আসছে। ততক্ষণ একটু আপনাদের এই জায়গাটা দেখিয়ে দিই। ডিভিশন অফিস এই যে এইদিকে, এখান থেকে আমরা পারমিশন নিলাম। আর এই যে হুকসার ভেটল্যান্ড, এই আমাদের বোটের জন্য সব ইয়ে চলে এসছে। ইয়ে ডিজেল है, वो पेट्रोल में चलता है, ये मशीन है <laughs> ये बोट चलाने के लिए।
पेट्रोल है, हम इसको यूज नहीं करता, लेकिन तू आया था ना इसलिए हमने।
अच्छा, ये हमारे लिए स्पेशल, सर ने हमें थोड़ा स्पेशल गेस्ट के लिए हाँ ट्रीट दिया।
हाँ
আচ্ছা, এখন আমরা ভিতরে ঢুকছি। এই যে এখানে লেখা আছে Hoksar wetland, queen wetland of Kashmir. অনেক ওয়েটল্যান্ড কিন্তু আছে কাশ্মীরে, সাতটা আটটা আছে। আপনারা যখন আসবেন তখন কিন্তু এই ছোট ছোট বোট আছে, এগুলোতে করে আপনাদের ঘোরাতে পারবো। প্রচুর স্টুডেন্ট এখানে এসেছিলো ঘুরতে, তারা সব বেরিয়ে যাচ্ছে। আমরা ঘুরবো একটু বোটে করে, তারা বেশি দূর যায়নি আমার মনে হয়, এখান থেকে একটু ঘুরে চলে যাচ্ছে। এখানে কিন্তু বেশি লোকজন নেই, অনেকটা সুন্দরবনের মতো। বাট আমরা এখানে এসে একটা স্পেশাল আতিথেয়তা পেয়েছি, এটাই আমাদের কাছে সবথেকে ভালো লাগছে। উনি একদম পুরো অফিস থেকে লোক পাঠিয়েছে বোটে ইঞ্জিন লাগানোর জন্য, এখন ওনারা লাগাবে, তারপর ওই বোটে করে আমরা ঘুরবো। এই যে মেশিন লাগানো হচ্ছে বোটে,
आ गए हो,
ঈশানি এখন বোটে উঠছে।
निकलो।
বোটে ওঠাটা খুব ডেঞ্জারাস।
पीछे रखो ना ये बैलेंस, पीछे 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 पीछे
হ্যাঁ সাবধানে ওঠো, মাঝখানে পা দিও। হ্যাঁ
कर से बंद बोट है, कर से बोर्ड बंद।
ওকে,
आओ बैठिए बैठिए, आओ आओ बैठिए, आओ बैठिए।
বসে দুজন বোটে উঠে গেলাম। এবারে আমরা পুরো এটা ঘুরবো, আপনাদের দেখাবো। আমরা যাচ্ছি স্পিড বোট, এখানে কিন্তু এমনি বাবারও বোট আছে, তো এটা মেশিন লাগিয়েছে, কারণ না তো অনেক সময় লাগবে। হ্যাঁ এবার আমরা পাখি দেখতে যাচ্ছি। তবে এই ট্রিপটার জন্য আমাদের কোনো পয়সা দিতে হচ্ছে না, আমরা পারমিশন করিয়ে নিয়েছি, আমাদের জন্য পুরো ফ্রি। <laughs> আমার আর ঈশানির জন্য স্পেশাল ভাবে, যেহেতু আমরা এখানে থাকি আর আমি ট্রাভেলিং এর বিজনেস করি, তার জন্য নেক্সট যত ট্যুরিস্ট আসবে তাদেরকে আমি নিয়ে আসবো, তাদেরকে পারমিশন করাবো, সেগুলো খুব ইজিলি হয়ে যাবে। কারণ আমার সঙ্গে ওনার একটা বন্ধুত্ব মতো সম্পর্ক তৈরি হয়ে যায় আর কি, যেহেতু আমি কলকাতার, ওনার কোনো কলকাতায় বন্ধু নেই, তো বললো যে তোমার সঙ্গে আমার একটা আলাদা ফ্রেন্ডশিপ তৈরি হয়ে যাচ্ছে আজ থেকে, তোমরা যাও ঘুরে এসো, কোনো ফিজ নেবো না, পুরো ফ্রি। কিন্তু আমাদের মেশিনটা বন্ধ হয়ে যাচ্ছে, কেন জানি না, দেখা যাক কি হয়। ফাইনালি আমাদের মেশিন আবার চালু হলো, আমরা এখন যাচ্ছি। ঠান্ডায় পুরো জমে গেছিলো, বেশ চার পাঁচবার পরে স্টার্ট করতে হলো, চার পাঁচবার ধরে স্টার্ট করতে হলো, তারপরে এখন বেশ আস্তে আস্তে আমরা আবার এগিয়ে যাচ্ছি। अभी पंछी उतना नहीं है, आया है पंछी? अच्छा अच्छा, ज्यादा पंछी कब आता है यहाँ पे? ज्यादा फरवरी में ज्यादा आता है।
फरवरी फरवरी में आप आना, उस टाइम सबसे ज्यादा होगा।
अच्छा ठीक है ठीक है, फिर आऊंगा।
ठीक है, हम लोग आए।
এই একটাতে পাখি দেখতে পাচ্ছি, একটা মাছরাঙা দেখতে পেলাম। বাট কাশ্মীরে তো পাখি এরকম পাখি তো অ্যাভেলেবেল দেখা যায়, এখানে আসা আর একটু বেশি পাখি দেখার জন্য। দেখা যাক, একটা মাছরাঙা পাখি আমরা দেখলাম, কিন্তু এরকম পাখি কাশ্মীরে অ্যাভেলেবেল, কিন্তু এখানে আসা হচ্ছে পুরো, হ্যাঁ আকাশ পুরো, একটু আগে চলে এসেছি আমরা, আকাশ পুরো ঢেকে যায় মানে পাখিতে বিকালবেলা।
আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি।
কোনো ব্যাপার না, আমরা আবার ফেব্রুয়ারিতে আসবো, কি আছে। এইবারে কিন্তু পাখি দেখা শুরু হয়ে গেছে। এই দেখুন বড় বড় সব হাঁস, ও পাখি দেখো, বড় বড় পাখি দেখো। এই একটা উঠছে, এটা বক, আর ওই পাশে দেখো হাঁস দেখো, দুর্দান্ত, এটা বক উড়ে যাচ্ছে, কিন্তু পুরো একদম শ্যাওলায় ভর্তি। ও এইবারে তো পাখি দেখা যায়, দেখো পাখি দেখো ওই সাইডটা, দুর্দান্ত দুর্দান্ত।
নিয়ে যাচ্ছে খাইয়া।
এবার আমরা ওই দিকটা যাচ্ছি আস্তে আস্তে। ওই দেখো ওইদিকে শুরু হয়ে গেছে সব ওরা, বোটের আওয়াজ শুনতে পাচ্ছে তো? কোনো পাখির একদম জায়গা। দেখুন কত পরিমাণ পাখি, পাখি বা বিভিন্ন ধরনের পাখি, আমি সব কত প্রজাতির নাম জানি না, গুগল করুন জানতে পারবেন যে এখানে কত রকমের প্রজাতির পাখি আসে। দেখুন উঠছে, দেখে পাখিগুলো উঠছে দেখুন। এ তো কম, সবে তো আসা শুরু হলো। দুর্দান্ত জায়গা ফটোগ্রাফি করার জন্য কিন্তু একদম উপযুক্ত জায়গা, যারা ফটোগ্রাফি ভালোবাসেন আর যারা এইসব জায়গা ঘুরতে ভালোবাসেন তাদের জন্য কিন্তু একদম উপযুক্ত জায়গা। খালি পাখি উঠছে দেখুন। আরও যত দিন যাবে, ফেব্রুয়ারির সময় আসলে বলছে যে একদম পুরো আকাশ দেখা যায় না, এত পাখি। তো আমরা আবার আসবো, আমরা জাস্ট এখানে প্রথম উদ্বোধনটা করলাম এখন ডিসেম্বরের সাত তারিখ আজকে।
আমরা আস্তে আস্তে আগাচ্ছি পাখির দিকে।
হ্যাঁ পাখির দিকে যাচ্ছি আমরা আস্তে আস্তে। প্রচুর পাখি দেখো, পাখি দেখো খালি, আসল পাখি তো এই জায়গায়। এবারে পুরো পাখির কাছাকাছি প্রায় চলে এসেছি আমরা।
ये क्या था भैया?
আমরা শুধুমাত্র নমুনাটা আপনাদের দেখিয়ে দিলাম যে কি হতে চলেছে, কারণ আমরা যদি ফেব্রুয়ারি মাসের দিকে আসতাম তাহলে আপনাদের আর টাইম থাকতো না। আমরা আগে এসেছি, আপনারা যারা ফেব্রুয়ারিতে আসবেন, জানুয়ারি লাস্টে আসবেন, কন্ট্যাক্ট করুন। কি দারুণ, ও বাবা কত পাখি!
এগুলো ক্যামেরাতে বোঝা যাবে না,
ক্যামেরাতে এসব বোঝা যায় না, ক্যামেরাতে বোঝা যায় না। এর সৌন্দর্য শুধুমাত্র চোখে দেখতে হবে, খালি চোখে। ক্যামেরাতে এসব দেখা যাবে না। আর এই যা পাখি আছে এর অন্তত কিছু না হলো হাজার হাজার গুণ পাখি হবে জানুয়ারির লাস্টে বা ফেব্রুয়ারিতে। একদিক থেকে উড়ে গিয়ে আরেকদিকে বসছে। আমরা যেহেতু ঘুরছি তো মানে বোটের আওয়াজ পাচ্ছে, তার জন্য একদিক থেকে ঘুরে আরেকদিকে যাচ্ছে। যদি একটা ক্যামেরা না যেত এইসব জায়গায় যে কি ছবি উঠতো, শুধুমাত্র একবার কল্পনা করুন যে এইসব জায়গায় কি ছবি উঠবে যদি ক্যামেরা আনা যেত।
साथ ही अच्छा बॉन्डिंग है। नहीं बोला कि आप लोग जाओ, बहुत
ফোনে তো এসব উঠবেই না, একটা ভালো জুম লেন্স আর একটা ভালো ক্যামেরা, সেই সব নিয়ে এখানে বসে বসে ছবি তুলতে হবে।
हाँ
ছবি তোলার জায়গাটা দেখুন, এটা হচ্ছে মানে কি বলবো, এইসব পুরো ভর্তি হয়ে যায়। সবে তো শুরু, সবে তো পাখি আসা শুরু হয়েছে, এসব এইসব জায়গা পুরো ভরে যাবে। আর আকাশে মানে একদম পুরো এর মতো ছেয়ে থাকবে, আকাশ দেখা যাবে না, শুধু পাখি দেখা যাবে। যারা ছবি তুলতে যান তারা কিন্তু এই জায়গায় এসে বসে বসে একদম মনের মতো করে ছবি তুলতে পারবেন।
मेरा बोट तो आगे ही नहीं जा रहा।
ঈশানী এখন বোট চালাচ্ছে। ও তুমি বহুত বোট চালাচ্ছ, বোট বহুত যাচ্ছে। হ্যাঁ বোট উল্টো দিকে চলে যাচ্ছে, লাঠি উঁচু করতে পারে না, বোট চালাচ্ছে।
এই তো চলছে তো।
এর মধ্যে দিয়ে এরকম করে টানতে হয় হাল, এর মধ্যে দাও লাঠিটা, দাও এইভাবে দাও, হ্যাঁ এই ঠিক আছে। আর ফোন ফোন থাকলে হবে না, ফোনটা রাখতে হবে এখন।
এবারে
এবারে আমরা মোটর বন্ধ করে আস্তে আস্তে যাচ্ছি, কারণ মোটরের শব্দে কিন্তু পাখি পুরো উড়ে যাচ্ছে। যত ধরনের পাখি আছে ওরা তো শব্দ মানে একদম নিরিবিলিতে থাকতে পছন্দ করে। আর বোটের যে মোটর আছে ভরভর করে আওয়াজ হচ্ছে, সব উড়ে যাচ্ছে। যার জন্য ভাইয়া বললো এবার আমরা আস্তে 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 পাখির দিকে যাবো, হাল বেয়ে বেয়ে, কারণ পাখিগুলোকে কাছ থেকে দেখতে হবে, ফিল করতে হবে। বাট খালি চোখে দেখা যাচ্ছে, ক্যামেরায় ছবি তুলতে গেলে, মোবাইলে ছবি তুলতে গেলে আরো কাছে যেতে হবে। এবার আমরা আস্তে আস্তে হাল বেয়ে বেয়ে পাখিগুলোর দিকে যাচ্ছি। প্রচুর পাখি এইসব এখন মোটামুটি এইগুলো আছে, আর এইটা পুরো ছেয়ে যায়, পুরো ভরে যায়। ওই সব পিছন দিকে চলে গেছে আবার খানিকটা, <laughs> নেই দাদাই দাঁড়িয়ে, এইসবগুলো পুরো ভরে যায়। দাদা বললো আস্তে আস্তে আমরা যাচ্ছি ওইদিকে হাল বেয়ে বেয়ে। এরা বুঝতে পারছে, খুব সতর্ক এরা, হুম খুব সতর্ক। শুধু একটাই কথা বলবো, যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য একটা মারাত্মক জায়গা, আর যারা নেচার ভালোবাসেন আসুন, ডাল লেক ঘোরার থেকে সেই পয়সা রেখে দিন, আর কিছু টাকা অ্যাড করুন, এখানে আসুন, এইটা ঘুরুন, এখানে ঘুরে এই জিনিসগুলো উপভোগ করুন। এই যে এত মানে কি বলবো ভ্যারাইটিস পাখি এখানে যে আসে, সবে তো শুরু হলো। আমরা জাস্ট আজকে কেন আসলাম, কারণ আমরা জাস্ট আপনাদের সঙ্গে ইন্ট্রোডিউস করাতে চাইছিলাম জায়গাটার। এবার আমরা ফেব্রুয়ারিতে আবার আসবো, তো জানুয়ারি পনেরো তারিখের পর থেকে যারা আসছেন তারা অবশ্যই এই জায়গাটায় ভিজিট করতে না ভিজিট করুন, আমি বলবো। আমাকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমি পারমিশন ফারমিশন সব কিছু ব্যবস্থা করে দেবো, এইসব বোট ফোট সব ব্যবস্থা করে দেবো। তাহলে দেখবেন আপনাদের মন শান্তি হয়ে যাবে। তুলেছি, আবার আমরা ব্যাক করছি। বেশি হাঁস আছে এইসব এর মধ্যে। ওই যে ওই দেখো, ওই একটা কত সুন্দর কালারফুল দেখো, এই যে এই যে এই যে স্লো করো, থোড়া স্লো। ও এই যে এই যে পালাচ্ছে, এই পালাচ্ছে, এই যে দুটো একদম চোখের সামনে পড়লো, পালাচ্ছে। হ্যাঁ বাপরে বাপ কি সুন্দর। ও হো হো হো, উড়ো না উড়ো না। আরে সবারই কালার এরকম, তোমরা ওগুলো বুঝতে পারছো না, এটা দূর থেকে দেখছিলে বলে। এই যে একটা জায়গা আছে, যখন ফেব্রুয়ারিতে আসবেন আপনাদেরকে নিয়ে এখানে বসাবো, আর যারা ছবি তুলতে ভালোবাসেন এখানে বসবেন চেয়ার নিয়ে, আর শুধু পাখি ছবি তুলবেন। তো যত ধরনের পাখি আসে সব কিন্তু প্রথমে এইখানে আসে, এইখানে এসে এখানে একটু ঘুরে এখানে ডুব টুব দিয়ে তারপরে কিন্তু অন্যান্য ভ্যাটল্যান্ডে ছড়িয়ে যায়। তারপরে যখন ফিরে যায় তারা, তারা কিন্তু আবার এখানে আসবে রিটার্ন এসে এখানে আবার একটু দু দুই পাঁচ দিন কাটিয়ে তারপরে কিন্তু আবার রিটার্ন যাবে। জানুয়ারির লাস্টে যে কটা ভ্যাটল্যান্ড আছে সব জায়গায় আমরা ঘুরবো। এখন ঘুরে লাভ নেই, কারণ অত পাখি আসেনি, এখানেই কিছু এসছে, কারণ এখানে সবার প্রথমে আসে। দেখুন একটা ভাইয়া কিন্তু এসছে অলরেডি ফটো তুলতে, ফটো তুলছে। তো ক্যামেরা কিন্তু নিয়ে আসতে হবে, জুম লেন্স নিয়ে আসতে হবে। তো আমি বলছিলাম যে হ্যাঁ, যারা ফটোগ্রাফি ভালোবাসেন তারা এখানে আসলে কিন্তু তাদের মন ভরে যাবে। ভাইয়া ফটোগ্রাফি কে লিয়ে কেসা লোকেশন है ये? বহুত अच्छी না? ফাইনালি স্যারের সঙ্গে একটু দেখা করলাম, দেখা করে বেরিয়ে যাচ্ছি। উনি আমার নাম্বার নিলেন, আমাকেও নাম্বার দিলেন। মানে আস্তে আস্তে এখানে আমার একটা কি বলবো পরিচিতি লেভেলটা একটু বেড়েই যাচ্ছে। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই কন্ট্যাক্ট করুন, পারমিশন একদম সেকেন্ডের মধ্যে বের করে নেবো। এইসব প্রজাতির পাখি কিন্তু এখানে আসে। হ্যাঁ, পুরো একদম সব ছবি দেওয়া আছে, নাম দেওয়া আছে। হ্যাঁ দেখুন, এত প্রজাতির পাখি কিন্তু আপনারা দেখতে পাবেন। এখন তো সবে শুরু, এখন সবে শুরু। দেখুন কত প্রজাতির পাখি এখানে আসে একবার ভাবুন। এই যে এখানে হোকেরসার ভ্যান্টলাইন রিজার্ভ, আর এই যে একটা বড় বকের ছবি, আর এই পাশেও দেখুন। এখন আমরা কিছু কিছু দেখেছি, এখন সব পাখি কিন্তু এসে ওঠেনি। এত প্রজাতির পাখি এখানে আসে। যখন আমরা ফেব্রুয়ারিতে আসবো বা জানুয়ারির লাস্টের দিকে আসবো, তখন কত প্রজাতির পাখি এখানে দেখতে পাবো। হ্যাঁ।